ধর্মকে যদি সে মানে, তাহলে সে হবে সবচাইতে ভালো মেয়ে এবং তার জন্য 8টি জান্নাতের দরজা খোলা থাকবে। বলেন সুবহানাল্লাহ। মহিলা মানুষ 5টি ঘাটের আসামি। আমার আল্লাহ তাআলা বলেন, এরা যদি এই 5টি ঘাটের আসামি হয়ে থাকে, তাহলে এই 5টি ঘাটের আসামি কোনোদিনও ভালো হবে না। কারণ এই 5টি ঘাট হলো, একটা হলো পুলসিরাত, আর একটা হলো এই যে জাহান্নামের আগুন, আর একটা হলো আল্লাহর কাছে জবাবগারি দেওয়া, এবং আর একটা হলো আল্লাহর কাছে কথা বলা এবং আল্লাহর সাথে কি জবাবগারি দিবে। এই 5টি ঘাটের আসামিদের একটি ছবি এবং কথা বলার আলোচনা করা হইল। এক হলো এক মহিলা, যে কোনো মহিলা যদি দাঁড়িয়ে পানি খায়, নিজের স্বামীর সাথে ভালো ব্যবহার করে না, তাহলে সে সেই 5টি ঘাটের মধ্যে 1 নাম্বার ঘাটের আসামি। 2 নাম্বার হলো যে যদি কোনো মহিলা তার বাবা মা ভাই বোনদেরকে ভালো না বাসে, রোজা না রাখে, আল্লাহ তাআলার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদ পাঠ না করে, তাহলে সে হলো 2 নাম্বার ঘাটের আসামি। 3 নাম্বার ঘাটের আসামি হলো সে যদি কোনো কিছুই কাজ ভালো করে না, স্বামীর ইচ্ছার বিরুদ্ধে যায়, তাহলে সে হলো 3 নাম্বার ঘাটের আসামি। এবং 4 নাম্বার ঘাটের আসামি হলো যে কোনো মহিলা যদি তার শ্বশুর শাশুড়িদের কথা মেনে না চলে, সে যদি তার স্বামীর কথা না মানে, সে যদি আল্লাহ তাআলার হাদিসের কথা না মানে, সে যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা না মানে, তাহলে সে হলো 4 নাম্বার ঘাটের আসামি। আর যদি কোনো ব্যক্তি 5 নাম্বার ঘাটামের আসামি হয়ে থাকে, তাহলে সেটা হলো আল্লাহকে না মানা, আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না মানা, কোনো নবীকে না মানা, কাফেরদেরকে মানা এবং নিজের বাবা মাকে না মানা এবং দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজনদেরকে না মানা, তাদের কথায় বিরুদ্ধ হওয়া, ইসলামের কথায় বিরুদ্ধ হওয়া, ইসলামের বই থেকে বিরুদ্ধ হওয়া। তার জন্য এই 5টি ঘাটের আসামিদের জন্য এই 5 নম্বর ঘাটের আসামিটা হলো সবচাইতে কঠিন এবং এই 5টি ঘাটের আসামি যারা, তারা কোনো দিন জান্নাত যাইতে পারিবে না। বলেন নাউজুবিল্লাহ। আমার আল্লাহ তাআলা বলেন, যদি কোনো ব্যক্তি কোরআন শরীফ তেলাওয়াত করে, ভালোভাবে বসিয়ে পানি খায়, পানি খাওয়ার সময় এইরকম করে হাত দিয়ে গ্লাসে পানি খায়, তাহলে সে জান্নাতে যাবে। আর 2 নাম্বার কথা হইল যে কোনো ব্যক্তি যদি নিজের স্বামীর সাথে ভালোভাবে কথা বলে, ভালো আচরণ করে, নিজের শ্বশুর শাশুড়িদেরকে মানে, তাহলে সে 2 নম্বর ঘাটের আসামি থেকে মুক্ত এবং সে জান্নাতে যাবে। আর 3 নম্বর ব্যক্তির কাজ হলো, যদি কোনো ব্যক্তি ইসলামের কথা না মানে, বইয়ের কথা না মানে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে না মানে, সে হলো 3 নম্বর ঘাটের আসামি। 4 নম্বর ঘাটের আসামি হলো, যদি কোনো ব্যক্তি ইসলামকে না মানে, ইসলাম ধর্মকে না মানে, আল্লাহকে না মানে, তাহলে সে হলো 4 নম্বর ঘাটের আসামি। আর 5 নম্বর ঘাটের আসামি হলো সবচাইতে বড় আসামি। এই কাজ যদি করে সে তাহলে কোনো ঘাটের আসামি নয়। সে যদি আল্লাহকে মানে, নিজের শ্বশুর শাশুড়িকে মানে, প্রিয় পাড়া প্রতিবেশীকে মানে এবং মসজিদে নামাজ এবং নিজের স্বামীর সাথে ভালোভাবে আচরণ করে এবং প্রতিদিন দান খয়রাত করে এবং আল্লাহ তাআলার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানে এবং তার সব নবী, আল্লাহ তাআলার সব নবীকে যদি সে মানে এবং ইসলাম ধর্মকে যদি সে মানে, তাহলে সে হবে সবচাইতে ভালো মেয়ে এবং তার জন্য 8টি জান্নাতের দরজা খোলা থাকবে। বলেন সুবহানাল্লাহ।